এতদিন পর্যন্ত মুসলমানদের ঈমান আমল ধ্বংস করার জন্য বিশেষ করে আল্লাহর কোরআনে বাধা প্রদান করা হয়েছিল, ওই ষোলোশো আঠাশটা চেয়ারের ভেতরে বগুড়া শিবগঞ্জের যিনি ওসির দায়িত্বে আছেন, এই চেয়ারটাও তার ভেতরে আছে। আমরা চাচ্ছি ষোলোশো আঠাশটা চেয়ারে কেউ যেন আর পূর্বের তারা না থাকে, নতুন মানুষ আসুক। কারণ কেউ যদি জালেম হয়, জালেমের সহযোগিতা করে, সাহায্য করে, তাকে সমর্থন দেয়, উভয়ই দণ্ডীয় অপরাধী। সুতরাং এতদিন যারা জুলুম করেছেন, তাদের সহযোগিতায় ছিলেন, তাদের কাউকে দেশের জনগণ অন্তত স্বাধীন দেশে চেয়ারে আপনাদের আর দেখতে চায় না। আগস্টের পাঁচ তারিখের পর থেকে পর্যন্ত বাংলাদেশের যত জায়গায়, আমার তো প্রায় ছয়শো তিরিশটা থানা কম বেশি যাওয়া হয়ে গেছে, কোন জায়গায় কোরআনে কারিম চলতে অনুমতি নেওয়া লাগবে ওই জালেমদের মতো আমি আজও শুনিনি, আজকে আসে শুনলাম। যে লোকটা এই ধৃষ্টতা দেখিয়েছেন তাকে ক্ষমা চাওয়া লাগবে। যদি ক্ষমা না চায় সে যেন এই অন্তত এ থানায় আর না থাকে। মানে কোথায় যাবেন আমরা জানি না। আমার মনে বলছে আপনি মনে হয় আপনার মায়ের কাছে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি করছেন, আপনার মায়ের কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, কারণ ওখানে আপনি নিরাপদে থাকবেন। মায়ের কথা আল্লাহ কোরআনে দিয়েছেন এই কারণে, ফাউম্মুহু হাবিয়া, তাদের মা হবে জাহান্নামে হাবিয়া। মায়ের কাছে মানুষ নিরাপদে থাকে, মায়ের কোলে। আমার মনে হয় আপনার মনে ডেকে বলছে যে আমি মায়ের কাছে যাই। আগামীতে যদি এরকম কোন সুর শুনি এই দেশে, তখন আর ওয়াজের মাধ্যমে না, ঘাড় ধরে চেয়ার থেকে নামিয়ে মায়ের কাছে পাঠিয়ে দেব। কথাটা নরম ভাষায় বলছি, এজন্য মনে হচ্ছে না কিছু হবে না। আমার কথা এরকমই, আমার এক কথার সমান একশো কথার সমান, যা বলছি এইটাই হবে ইনশাআল্লাহ। এই পাশের থানা গাবতলী এসেছিলাম আগস্টের পাঁচ তারিখের আগে। এখানে যিনি ওসি ছিল বলেছিল হামজা যদি ঢোকে আমার জন্মের ঠিক নেই। এই তো ঢুকেছি, আপনি আসেন তো, আসেন। এবার মাইক কেড়ে নেন, এবার আমারে মাঠের ভেতর দিয়ে তাড়াবে, আসেন। আমি আপনাকে খুঁজে বেড়াচ্ছি। আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমি আপনাকে খুঁজতেছি, আমি পাচ্ছি না। কোথায় যে আছে এই লোকটা? আগস্টের আগে পাঁচ তারিখে যিনি ওসি ছিল এই গাবতলী, আমি খুব খুঁজতেছি, পাচ্ছি না। বহু জায়গায় খোঁজ লাগিয়েছি, যদি ওরে পাই ওরে আমি ন্যাংটা করে ছাড়বো ইনশাআল্লাহ। ও আমারে আর মাওলানা আব্দুল বারের ওসিদের এই মাঠের ভেতর দিয়ে তাড়া দিয়েছে। আমি এক কিলোমিটার দৌড়িয়েছিলাম এই শয়তানের কারণে।
এখন আর ওই দেশ নেই, এখন আগস্টের পাঁচ তারিখের পরে এ দেশ পাল্টিয়ে গেছে ইনশাআল্লাহ। এদেশের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন, কিছুদিন আগে মানে গোয়েন্দা বিভাগে আমার সাথে মোবাইলে কথা হয়েছে, হোয়াটসঅ্যাপে আমাকে বলছিল বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভেতরে কোন ইঞ্চি জায়গায় যদি কোরআনের কথা বলতে কেউ বলে পারমিশন লাগবে, শুধু আমারে জানাবেন, ওর চোদ্দ বংশ উদ্ধার করে ছাড়বে। আমি বললাম, স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি মুসলিম, মুসলমানের যে কাজ আমি তাই করব, শুধু আমারে জানাবেন। আমি এই ওসির নামটা কি গো? আমি এর নাম ধরে আজকে জানিয়ে দেব ওনার। আব্দুল আব্দুল হান্নান, নাম তো ভালো, এর নামটা পাল্টানো দরকার। এই দুঃসাহস এখান থেকে যদি আপনি বাধা না দিতে পারেন, এই সাহস আরো শয়তানরা সামনে দেখাবে। সমলে যদি এখনই কেটে দেওয়া যায় শিকড়, সামনে এই দেশে অন্তত কোনো জালেম কোরআন চলবে না এ কথা বলতে গেলে দশ বার বুক কাঁপবে তাদের। আর আমরা ওইটাই করতে চাই।